প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়। অধ্যায়টির নাম কি? প্রাপ্য হিসাবের হিসাব সমূহ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এই অধ্যায়ের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেই বিষয়গুলো বুঝতে পারলে তুমি এমসিকিউর উত্তরও দিতে পারবা এবং সিকিউ প্রশ্নগুলো সমাধান করতে পারবা। এই জন্য আমি তোমাদেরকে বলবো, প্রত্যেকটা অধ্যায়ের প্রথম যেই পর্বটা থাকবে ওই পর্বটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই অধ্যায়ের প্রথম পর্ব, আজকের পর্বে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বেসিক বিষয়গুলো তুলে ধরবো তোমাদের মাঝে। তাহলে শুরুতে আসো, আমরা শিখব প্রাপ্য হিসাব জিনিসটা কি। প্রাপ্য হিসাব এটা কখন সৃষ্টি হয়, তাই না? আমরা সবাই জানি যে প্রাপ্য হিসাব মানে হচ্ছে দেনাদারের আরেকটা নাম। এই যে দেখো, দারে বিক্রয় বা দারে সেবা প্রদানে যে হিসাব সৃষ্টি হয় তাকে প্রাপ্য হিসাব বলে। ওকে ফাইন, প্রাপ্য হিসাব শেষ। এবার আসো, প্রাপ্য টাকা কোনটা? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান হতে যে অর্থ পাওনা তাই হচ্ছে প্রাপ্য টাকা। অর্থাৎ আমরা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে যে অর্থটা পাই ওই অর্থটাকে বলা হয় প্রাপ্য টাকা। এই দুইটা জিনিস একটু মাথায় রাখবা, কারণ এই জায়গা থেকে এমসিকিউ আসতে পারে। এবার আসো, প্রাপ্য টাকাকে তিন ভাগে ভাগ করা যায়, যথা প্রাপ্য হিসাব, তার মেয়াদ তিরিশ থেকে ষাট দিন। দুই, প্রাপ্য নোট, তার মেয়াদ তিরিশ থেকে নব্বই দিন বা তার ঊর্ধ্বে। অন্যান্য প্রাপ্য টাকা। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রাপ্য টাকাকে আমরা তিন ভাগে ভাগ করলাম, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, অন্যান্য প্রাপ্য হিসাব, এবং তার পাশে কিন্তু মেয়াদটা উল্লেখ আছে। এই জায়গা থেকে এমসিকিউ আসতে পারে। তারপরের কোশ্চেনে আমরা চলে যাব। এবার আসো, প্রাপ্য হিসাবের মূল্যায়ন। এই যে দেখো, এই যে প্রাপ্য হিসাবের মূল্যায়নটা, এটা আমরা কিভাবে করি? ধারে পণ্য বিক্রয় বা ধারে সেবা প্রদানের মাধ্যমে প্রাপ্য হিসাব হয়, এটা আমরা জানি। উনিশশো ত্রিশ সালের বিক্রয় আইন অনুযায়ী বিক্রিত পণ্যের মালিকানা সত্ত্ব ক্রেতার কাছে হস্তান্তরিত হলেই প্রাপ্য হিসাব স্বীকৃতি পায়। এই যে প্রাপ্য হিসাবটা স্বীকৃতি পায়, এটা উনিশশো ত্রিশ সালের বিক্রয় আইন অনুযায়ী বিক্রিত পণ্যের মালিকানা সত্ত্ব যখন হস্তান্তরিত হবে তখনই কিন্তু প্রাপ্য হিসাব সৃষ্টি হবে। এরপরে আসো, অনাদায়ী পাওনা কাকে বলে?
এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় আমি যদি বলি, অনাদায়ী পাওনা হচ্ছে দেনাদারের কাছ থেকে যে অর্থ নিশ্চিতভাবে আদায় করা যাবে না, ওইটাই হচ্ছে অনাদায়ী পাওনা বা কুরিন। অর্থাৎ দেনাদারের কাছ থেকে যে অর্থটা আমি নিশ্চিতভাবে আদায় করতে পারবো না, ওই টাকাটাই হচ্ছে আমার জন্য অনাদায়ী পাওনা বা কুরিন। এই অনাদায়ী বা পাওনা বা কুরিনটা এটা কিন্তু আমাদের জন্য একটা ব্যয়, পরিচালন ব্যয়। হ্যাঁ, আচ্ছা, এবার আসো, তারপরে আসো, এই অনাদায়ী পাওনা বা কুরিন লিপিবদ্ধ করার পদ্ধতি দুইটা। অনাদায়ী পাওনা বা কুরিন লিপিবদ্ধ করার পদ্ধতি কয়টা? দুইটা। এক, সরাসরি অবলোপন পদ্ধতি। দুই, সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি। তার মানে অনাদায়ী পাওনা লিপিবদ্ধ করার পদ্ধতি দুইটা, একটা হচ্ছে সরাসরি অবলোপন পদ্ধতি, আরেকটা হচ্ছে সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি। এবার আমরা এই দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং আমরা জানব পরীক্ষায় কোনটায় আসে। এবার দেখো, সরাসরি অবলোপন পদ্ধতি এটা কি? যখন কোনোভাবে দেনাদারের নিকট থেকে প্রাপ্য টাকা নিশ্চিতভাবে আদায়ের অযোগ্য হয়, যখন দেনাদারের কাছ থেকে প্রাপ্য টাকার কিছু একটা অংশ নিশ্চিতভাবে আদায় করতে তুমি পারবা না, মানে আদায়ের অযোগ্য হয়ে যায়, তখনই ওই টাকাটাকে আমরা কি হিসাবে লিপিবদ্ধ করি? কুরিন হিসাবে লিপিবদ্ধ করি, মানে অনাদায়ী পাওনা হিসাবে লিপিবদ্ধ করি। আর এই পদ্ধতিটাকে বলা হয় সরাসরি অবলোপন পদ্ধতি। তো এর জন্য আমরা কি জাবেদা দেই? এই যে দেখো, কুরিন অবলোপনের জন্য দাখিলা দেওয়া হয়। দাখিলা মানে জাবেদা, জাবেদাটা হবে কুরিন হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এখন কেউ যদি এ জায়গায় কুরিন না লিখে অনাদায়ী পাওনা কথাটা লিখে, তারটাও কিন্তু সঠিক। যেমন অনাদায়ী পাওনা ডেবিট, দেনাদার ক্রেডিট। ওকে, তাহলে সরাসরি পদ্ধতি কোনটা? যখন দেনাদারের কাছ থেকে আমরা নিশ্চিতভাবে টাকাটা আদায় করতে পারবো না, তখনই এটা আমার জন্য কি হয়ে যাবে? অনাদায়ী পাওনা বা কুরিন। আর এই অনাদায়ী পাওনা বা কুরিনটা লিপিবদ্ধ করার জন্য আমি একটা জাবেদা দিব, সেই জাবেদাটা হচ্ছে কুরিন হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। আর এই পদ্ধতিটাকে বলা হয় সরাসরি অবলোপন পদ্ধতি। এবার আসো, এই পদ্ধতির ক্ষেত্রে পূর্বের কোনো ব্যক্তি যদি তোমাকে ওই টাকাটা আবার দেয়, মনে করো তুমি একজনের কাছে টাকা পাওয়ার কথা, হ্যাঁ, তো মনে করো একজনের কাছে দুই হাজার টাকা পাও, তো এই টাকাটা তুমি নিশ্চিতভাবে তার কাছ থেকে আদায় করতে পারবা না বলে জেনে গেছো, তখন কিন্তু তুমি এই টাকাটাকে কুরিন হিসাবে লিপিবদ্ধ করেছিলা। এখন ওই ব্যক্তির কাছ থেকে তুমি আবার টাকাটা আদায় করতে পারবা, তাহলে তার জন্য তোমাকে একটা জাবেদা দিতে হবে। এই যে এই পদ্ধতির ক্ষেত্রে পূর্বে অবলোপনকৃত কুরিন পুনরুদ্ধার করা হলে, মানে যেটা আমি জেনে গেছিলাম আমি আর পাবো না, হঠাৎ ওই ব্যক্তি আমাকে আবার টাকাটা দিচ্ছে, আমি আদায় করতে পারতেছি, তাহলে তার জন্য একটা জাবেদা দিতে হবে। জাবেদাটা কি? এই যে নগদান হিসাব ডেবিট, কুরিন পুনরুদ্ধার ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, কুরিন পুনরুদ্ধার ক্রেডিট। আশা করি সরাসরি অবলোপন পদ্ধতিটা তোমরা বুঝতে পারছো। এবার আসো, এই পদ্ধতিটা অনুসরণ করা আমাদের জন্য যুক্তিযুক্ত না, এর জন্য একটা নোট আমরা এই জায়গায় তুলে ধরছি। এই পদ্ধতি প্রয়োগ করা সহজ হলেও এই পদ্ধতিটি ব্যবহার না করাই যুক্তিযুক্ত, কেননা সরাসরি অবলোপন পদ্ধতি ব্যবহার করা হলে রক্ষণশীলতা ও মিলকরণের নীতিকে লঙ্ঘন করা হয়। তবে কোনো প্রতিষ্ঠান যদি কম পরিমাণে কুরিন হয় তাহলে ওই প্রতিষ্ঠান চাইলে সরাসরি পদ্ধতিতে অবলোপন করতে পারে কুরিনটা, তবে এটা বস্তুনিষ্ঠতার নীতি অনুযায়ী। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা এই নোটটা তোমরা বুঝতে পারছো, এটা মাথায় রাখবা যদি এমসিকিউতে চলে আসে। এবার আমরা শিখব সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি। এই সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতিটা কি? দেখো, দেনাদারের নিকট থেকে প্রাপ্য টাকার কিছু অংশ ভবিষ্যতে আদায়ের অযোগ্য হতে পারে এমন সম্ভাবনাকে বিবেচনা করে দেনাদারের উপরে সঞ্চিতি বা বরাদ্দ সৃষ্টি করে কুরিন লিপিবদ্ধ করার পদ্ধতিকে সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি বলে, তাই না? আচ্ছা, একটা ব্যাখ্যা দিই। মনে করো আমি দেনাদারের কাছে এক লক্ষ টাকা পাবো, ভবিষ্যতে এই টাকাটা আমি তাদের কাছ থেকে আদায় করব। তো এই যে এক লক্ষ টাকা আমি দেনাদারের কাছে পাবো, এই টাকাটার মধ্য থেকে কিছু দেনাদার আমাকে ভবিষ্যতে টাকা নাও দিতে পারে, হয় না এরকম? কিছু মানুষ থাকতে পারে যে টাকা নাও দিতে পারে, এরকম হয় না? ব্যবসা করলে দেখবা তোমার কাছ থেকে বাকি নিছে কিন্তু সে টাকাটা কোনোভাবে তোমাকে দিবে না, বা দিতেও পারে বা নাও দিতে পারে, তুমি জানো না। তো আমি যেহেতু এক লক্ষ টাকা পাবো, তো এই এক লক্ষ টাকার মধ্য থেকে হয়তোবা কিছু টাকা আমি নাও পাইতে পারি, আবার পাইতেও পারি, আমি জানি না, আমি নিশ্চিত না। যদি নিশ্চিত হয়ে যাইতাম ওইটার নাম ছিল অনাদায়ী পাওনা। নিশ্চিত যেটা আমি পাবো না ওইটা অনাদায়ী পাওনা। আর যেটা আমি নিশ্চিত না, আমি পাইতেও পারি নাও পাইতে পারি। তো এমন সম্ভাবনাকে মাথায় রেখে আমি চিন্তা করলাম, যা ঠিক আছে পাঁচ পার্সেন্ট টাকা আমি ভবিষ্যতে নাও পাইতে পারি। তো এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট কত? পাঁচ হাজার টাকা। এই যে পাঁচ হাজার টাকা, এই টাকাটাকে বলা হয় সঞ্চিতি বা বরাদ্দ, অর্থাৎ এই টাকাটার নাম হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। আর এই পদ্ধতিটাকে বলা হয় সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি, যেটা ভবিষ্যৎ দেনাদার উপরে ধরা হয়। তুমি এই পাঁচ হাজার পাইতেও পারো নাও পাইতে পারো।
বাট তুমি কিন্তু শিওর না। এই যে অনিশ্চয়তার মধ্যে তুমি দেনাদারের উপরে যে একটা পার্সেন্ট ধরলা, ধরার পরে যেই টাকাটা আসছে এটার নামই হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। আর এই পদ্ধতিটার নাম হচ্ছে সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতি। কেমন? এবার আসো, এই পদ্ধতির ক্ষেত্রে তুমি কিভাবে জাবেদা দিবা। এই যে কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি ক্রেডিট, কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট। এবার আসো, এবার এই পদ্ধতিতে অনাদায়ী পাওনা খরচ তুমি কিভাবে বাহির করবা, এটাই সৃজনশীলের আসবে। অর্থাৎ এটাই সৃজনশীলের কতে আসবে যে অনাদায়ী পাওনা খরচটা তুমি কিভাবে বাহির করবা। আর আমরা কিন্তু এই সঞ্চিতি বা বরাদ্দ পদ্ধতিটাই কি করি, অনুসরণ করি। এই পদ্ধতিতে আমরা অঙ্কগুলো সমাধান করব। তাহলে দেখো, অনাদায়ী পাওনা বা কুরিন সঞ্চিতি, সরি কুরিন খরচ বাহির করার নিয়ম। তো অনাদায়ী পাওনা বা কুরিন খরচ বাহির করার জন্য চারটা লাইন লাগবে। কয়টা লাইন? চারটা লাইন লাগবে। এই যে দেখো কুরিন, এটা প্রশ্নে দেওয়া থাকবে, তার সাথে আমরা যোগ করব নতুন কুরিন, এবার তার সাথে আমরা যোগ করব নতুন কুরিন সঞ্চিতি, তার থেকে বাদ দিব আমরা পুরাতন কুরিন সঞ্চিতি। মনে রাখবে একটা কথা, এই যে কুরিনের সাথে লিখিত অলিখিত আছে, এটা তোমার মনে রাখার দরকার নেই। তুমি জাস্ট মনে রাখবা, যদি প্রশ্নে দুইটা কুরিন দেওয়া থাকে, মনে করো এই একটা কুরিন, এই একটা কুরিন, তাহলে প্রথমে যে কুরিনটা দেওয়া থাকবে সেটা পুরাতন, লাস্টে যেটা দেওয়া থাকবে সেটা নতুন। মনে করো তুমি দুইটা ড্রেস কিনছো, তুমি দুইটা শার্ট কিনছো, তাহলে প্রথমে যেই শার্টটা তুমি ক্রয় করছিলা নিশ্চয়ই এটা তোমার জন্য পুরাতন হয়ে গেছে, আর লাস্টে তুমি যেই শার্টটা ক্রয় করছো দুই নম্বরে, সেটা তোমার জন্য কি রয়ে গেছে, নতুন রয়ে গেছে। পুরাতনটাকে বলা হয় লিখিত আর নতুনটাকে বলা হয় অলিখিত। তাহলে আমরা এইভাবে মনে রাখবো, যদি কোনো প্রশ্নে দুইটা কুরিন দেওয়া থাকে তাহলে একটা হবে নতুন আর একটা হবে পুরাতন। এবার প্রথমে যেই কুরিনটা থাকবে সেটা পুরাতন আর লাস্টে যেই কুরিনটা থাকবে সেটা কি নতুন। এবার দেখো এই যে কুরিন, তার সাথে যোগ করব নতুন কুরিন, যোগ করব নতুন কুরিন সঞ্চিতি। এই নতুন কুরিন সঞ্চিতির টাকাটা দেওয়া থাকবে না, এটার জন্য প্রশ্নে একটা পার্সেন্ট দেওয়া থাকবে, এটা ওয়ার্কিং করে বাহির করে নিতে হবে। এই নতুন কুরিন সঞ্চিতিটা ধরা হয় ভবিষ্যৎ দেনাদারের উপরে। কার উপরে? দেনাদারের উপরে। আর তার থেকে বাদ দিতে হবে পুরাতন কুরিন সঞ্চিতি, এটার টাকাও প্রশ্নে দেওয়া থাকবে। এই যে দেখো চারটা লাইনের মধ্যে তার টাকাটা প্রশ্নে সরাসরি দেওয়া থাকবে, তার টাকাটাও প্রশ্নে সরাসরি দেওয়া থাকবে, তারটা দেওয়া থাকবে না, আর এটার টাকাও প্রশ্নে সরাসরি দেওয়া থাকবে। তাহলে চারটা লাইনের মধ্যে টাকা দেওয়া থাকবে তিনটা, দেওয়া থাকবে না কয়টা? একটা। এটা কি করতে হবে? বাহির করে নিতে হবে। তো কিভাবে বাহির করব? এই যে দেখো এই যে দেখছো, এটা বাহির করতে হবে। এই যে দেনাদার, তার সাথে আমরা যোগ করব ধারে বিক্রয়, বাদ দিব আমরা বিক্রয় ফেরত, বাদ দিব আমরা নতুন কুড়িন। অর্থাৎ দেনাদারের সাথে যোগ বিয়োগ করার পরে দেনাদারের যেই অবশিষ্ট টাকাটা আসবে তার উপরে আমি পার্সেন্টটা ধরবো। কত পার্সেন্ট? এটা পাঁচ পার্সেন্ট হইতে পারে, দুই পার্সেন্ট হইতে পারে, তিন পার্সেন্ট হইতে পারে। এটা কিন্তু আমরা প্রশ্ন থেকে দেখে তারপরে দেনাদার উপরে পার্সেন্টটা ধরবো। ধরলে যেটা আসবে এটাই হচ্ছে নতুন কুড়িন সঞ্চিতি। আর এই নতুন কুড়িন সঞ্চিতিটা আমরা এই জায়গায় লিখব, তার থেকে পুরাতনটা বাদ দেওয়ার পরে যোগ বিয়োগ করার পরে যেটা আসবে এটাই হচ্ছে আমার জন্য অনাদায়ী পাওনা খরচ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অনাদায়ী পাওনা খরচটা যদি তুমি সঠিকভাবে বাহির করতে পারবা, যদি পারো, তাহলে তুমি অবশ্যই পরবর্তী যে ধাপ সেটা পারবা। পরবর্তীতে কি আসবে? খতে আসবে জাবেদা। এই জাবেদাটা ডিপেন্ড করে এই অনাদায়ী পাওনা খরচটার উপরে। তো ইনশাল্লাহ আমি পরবর্তী পর্বে জাবেদা কিভাবে দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, নিউ কমার্স কোচিং এর সাথে থাকো।